মাইল দূরে থেকে আজকের এই বাংলাদেশের আপামর জনতা এবং ছাত্র সমাজ এবং জনগণকে এক কাতারে নিয়ে এসে কিন্তু এই চব্বিশের স্বাধীনতা এনেছে সাথী ও বন্ধুগণ, তারই কিন্তু আমরা সুফল পাচ্ছি ইনশাল্লাহ। আর আমি যেন আমি এই নামুজা ইউনিয়নে অনেক ছোটরা আছো, তোমরা হয়তো আমার নাম শুনেছ, বাট আমাকে হয়তো সশরীরে দেখোনি, কারণ আমি সতেরো বছর ধরে প্রায় ফেরারি ছিলাম। তোমাদের এই নামুজা ইউনিয়নের অনেক ওই যে কি করে কয় জঙ্গলের ভিতরে বাঁশের থোপের মধ্যে অনেক রাত কাটাইছে, তোমরা জানোই না, কিন্তু অনেকে জানে, কিন্তু যারা সিনিয়ররা আছেন। তাই আমি মনে করি এই নামুজা ইউনিয়ন আমি সদর থানা ছাত্র দলের নেতৃত্ব দিয়েছি। আমার ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিল মোবাজ্জেরুল ইসলাম শাকিল ছিল, আমাদের সহযোদ্ধা ছিল এটা হান্নান ছিল, আমার আর এক সহযোদ্ধা তোমাদের জনপ্রিয় নেতা, নামুজা ইউনিয়নের মাটি ও মানুষের নেতা, যিনি হচ্ছে এস এম রাসেল মামুন ছিল, ছিল না তোমাদের পাশে কি মামুন ছিল না? আজকে তোমরা সবাই জানো এই খুনি হাসিনা, এই ফ্যাসিস্ট সরকারের এই কুলঙ্গ একজন এই নামুজা ইউনিয়নে তৈরি হয়েছিল, সেটাকে বলতো দেখে এই রিপু, রিপুর চরিত্রটা কি তোমরা জানো? এই যে চব্বিশের স্বাধীনতা পাঁচ তারিখে পাঁচই আগস্ট তার বাসায় কিন্তু ছাত্র জনতারা ঢুকে পড়েছিল। কি পেয়েছে তার বাসায়? মদের বোতল পেয়েছে। এই হচ্ছে আমাদের শেখ হাসিনার দোসর এমপি সাহেব, বিনা ভোটের এমপি হয়েছিল, সেটা হচ্ছে কুলঙ্গার রিপু সাহেব। এই রিপু সাহেবের বাসায় আমরা যদি মুসলমান হই, মা বোনদেরকে বলতে চাই, আমি মনে হয় এখানে যারা মা বোনেরা আছেন তারা সবাই কি আপনারা কি কোরআন শরীফ বাসায় রাখেন না? তাহলে ওরা রেখেছে কি আজকে মদের বোতল। আবার শুনি যে ওর স্বামী স্ত্রী নাকি একসঙ্গে মদ খায়।
তাহলে বলেন, এর তাপ, এর অত্যাচার আমার মনে হয় নাইনটি নাইনটি পার্সেন্ট এই নামুজা ইউনিয়নবাসী ভোগ করেছেন। আর একজন আছেন, কি হয়েছে? কুলঙ্গার রাজ, নামে রাজ, কিন্তু আজকে গোয়েন্দার রাজ থেকে সে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছিল। এর কাম কি ছিল? এর এর থেকে আটা লাগে ওকে দেবে, ওর আটাতে ওকে দেবে, ছিল না? এবং মামলা দিয়ে অত্যাচারিত করছিল আপনাদেরকে, করে নাই? আর একটি এদের কীর্তিকলাপের কথা বলে আমি শেষ করব, সেটা হচ্ছে গততে নির্বাচনে আপনারা দেখেছেন আমাদের সিনিয়র ছোট ভাই মামুন বিপুল ভোটে, আপনাদের বিপুল ভোটে কিন্তু আপনারা ভোট দিয়েছিলেন এবং পাশও করেছিল কিন্তু আমাদের চেয়ারম্যানই মামুনই। কিন্তু কি হলো দেখা গেল, ফলের সময় তারা জোর করে জুলুম করে এখান থেকে এই রিপু কুলঙ্গার রিপু সাহেব, আমরা প্রমাণ, সে নির্বাচনের অফিসে ফোন করে বলেছিল আমি কোনো ইউনিয়নের চাই না, একটি ইউনিয়নই চাই, সেটা হচ্ছে কলার গাছ হলেও আমি যেটা দিয়েছি সেটাই হবে। তার ফলে কিন্তু মামুনের জয় ছিনিয়ে নিয়েছিল এই কুলঙ্গার রিপু। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই নামুজা ইউনিয়ন, আমি আমার বাড়ি হচ্ছে নিশিন্দারা উপশহরে, কিন্তু এই নামুজা ইউনিয়নে আমি মনে করি এখানেও আমার বাড়ি। আমার এলাকায় যদি আমার বিপদে দশ জন আসে, নামুজাই শুনলে একশো জন আসবে। কে আসবে? তাহলে আমি বলতে চাই, এই নামুজা ইউনিয়নে যেন আর কোনো কুলঙ্গার তৈরি না হয়, এই নামুজা ইউনিয়নের আর কোনো এই শেখ হাসিনার বাহিনী তৈরি না হয়, সন্ত্রাসী তৈরি না হয়। সাথী ও বন্ধুগণ, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং ইয়াং জেনারেশনের উদ্দেশ্যে আমি আরেকটি কথাই বলতে চাই, সেটা হচ্ছে আমরা মাদককে না বলবো আর খেলাধুলাকে হা বলবো। কারণ কি, খেলাধুলা দিয়ে সুশৃঙ্খল শৃঙ্খলা, শরীর চর্চা থেকে আরম্ভ করে মন মানসিকতা সবকিছু এবং একতাবদ্ধ, যেটা আমাদের সবচেয়ে প্রয়োজন সেটা হচ্ছে শৃঙ্খলা আর একতাবদ্ধ। এই একতাবদ্ধতা আমরা খেলার মধ্যেই কিন্তু পেয়ে থাকি সাথী বন্ধুগণ। তাই তোমাদেরকে বলতে চাই, আমরা ফেসবুকে ও ফেসবুক আমরা কম দেখব, আমরা খেলাধুলা নিয়ে আমরা সংঘবদ্ধ হব। এবং আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, যেটা হচ্ছে জাতির মেরুদণ্ড। জাতির মেরুদণ্ড কি বলো তো দেখে? হ্যাঁ, তাহলে শিক্ষা, শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। এই শিক্ষাকে আমাদের বাংলাদেশে এই জাতির মেরুদণ্ড ভেঙ্গে দেওয়ার জন্যই কিন্তু দীপুমণি আমাকে দীপুমণি ছিল। সেটা কি হচ্ছে অটো পাস। আমরা গান লিখে খালি খাতাতে লিখে থুয়ে আসবো, সেটা হলে আমরা পাস। কিন্তু না, আজকে দেশনায়ক তারেক রহমান আমাদের প্রিয় অভিভাবক, সে চায় তার বাংলাদেশের সবাই মেধা মেধা বিকাশ ঘটাতে হবে সাথী বন্ধুগণ। এবং আমি যেটা মনে করি, মেধা যদি না থাকে তাহলে ওই যে জমি, যে জমি চাষ বলা শেষ করছে। খুদাবেশ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার, আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের রাষ্ট্রনায়ক, সারা বাংলার অভিভাবক, আমাদের সাংগঠনিক প্রিয় অভিভাবক দেশনায়ক তারেক রহমান ইনশাল্লাহ অচিরেই এই বাংলার মাটিতে আসবে, অচিরেই আসবে এবং ইয়াং জেনারেশনের মনের আশা পূর্ণ করবে, করবে, করবে ইনশাল্লাহ।